মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্পের নাম অতসী মামি। প্রাগৈতিহাসিক শব্দের অর্থ ইতিহাসের পূর্বের কথা। মানিক বন্দ্যোপাধ্যায় তেসরা ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে মৃত্যুবরণ করেন। প্রাগৈতিহাসিক গল্পে বশিরের সঞ্চয় ছিল একশো টাকার ওপরে। ভিখুর ডাকাত দলের সদস্য সংখ্যা এগারো জন। ভিখু ডাকাতির পর পেহ্লাদ বাগদির কাছে আশ্রয় প্রার্থী হয়। ভিখুর দল বসন্তপুরের বৈকুণ্ঠ সাহার গদিতে ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে। ভিখু জেল থেকে জেলের প্রাচীর ভেঙে পালিয়ে গিয়েছিল। ভিখু বিনু মাঝির বাড়ি মাসিক আট আনা ভাড়ায় ভাড়া নেয়। ভিখু বিনু মাঝির বাড়ি মাসিক আট আনায় ভাড়া নেয়। ভিখু ভিক্ষা করার ভিখুর ভিক্ষা করার জোরালো বিজ্ঞাপন ভিখুর শুকনো হাতটি। ভিখু আষাঢ় মাসে বৈকুণ্ঠ সাহার গদিতে বাড়িতে ডাকাতি করতে গিয়েছিল। সরীসৃপ গল্পগ্রন্থটি উনিশশো উনচল্লিশ সালে প্রকাশিত হয়। চারুর যখন বিয়ে হয় তখন বনমালীর বয়স ছিল পনেরো বছর। পরি চারুর ছোট বোন। তিরিশ হাজার টাকা দেনার দায়ে চারুর সম্পত্তি বনমালীর হাতে চলে যায়। বিয়ের চার বছর পর যতীনের কুষ্ঠরোগ ধরা পড়ে। সমুদ্রের স্বাদ গল্পটি উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়। নীলার স্বামী অনাদি সদর হাসপাতালে কম্পাউন্ডারের কাজ করে। হারানের নাতজামাই গল্পে কৃষক নেতার নাম ভুবন মণ্ডল। হারান দাসের গ্রামের নাম ছোট শালীগঞ্জ। ছোট বকুলপুরের লোকেরা জোতদারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল। স্টেশন থেকে বকুলপুরের দায়িত্ব স্টেশন থেকে বকুলপুরের দূরত্ব তিন মাইল। দিবাকরের বাবার নাম মনোহর দাস। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্ম উনিশশো আঠারো এবং মৃত্যু উনিশশো সত্তর সাল। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম তারকনাথ। তিরিশ বছর না পেরোতেই সুন্দরলালের সংসারের প্রতি মোহ কেটে যায়। সুন্দরলালের সন্ন্যাসীর সঙ্গী ভুটানি খচ্চর। বিতংস গল্পে সুন্দরবন পশুপতিনাথের মন্দিরে বসে ধ্যান করছিলেন। সাঁওতালদের মোড়ল ঝরু সাঁওতাল। ভাঙা চশমা গল্পটি দুঃশাসন গল্পগ্রন্থের অন্তর্গত। বিতংস গল্পগ্রন্থটি তেরোশো বাউন্ন সনে প্রকাশিত হয়। বিতংস গল্পে ভণ্ড সাধু সুন্দরলাল। টোপ গল্পে প্রেরিত পার্সেলে এক জোড়া জুতা ছিল। রাজা বাহাদুর রাজা বাহাদুর চতুর্থ রাতে রয়্যাল বেঙ্গল টাইগার শিকারে টোপ হিসাবে মানব শিশুটিকে ব্যবহার করেছিলেন। হার গল্পটি বিতংস গল্পগ্রন্থের অন্তর্গত। হার গল্পের গল্পকথক রায় বাহাদুরের সাথে দেখা করতে এসেছিলেন। বনজ্যোৎস্না গল্পে ব্যক্তিপ্রেমের চেয়ে কোন প্রেম বেশি প্রাধান্য পেয়েছে? দেশপ্রেম। কুলবীরকে? শিবকুমারীর বাবার নাম কুলবীর। বনজ্যোৎস্না গল্পে উল্লেখিত বনের নাম ডুয়ার্স। মহিতোষকে? বিপ্লবী সৈনিক। পুষ্করা পালনের জন্য কোন পূজা করা হয়? কালী পূজা। শুক্লা চতুর্দশীর রাতে তর্করত্ন কালী পূজায় বসেছিলেন। দুঃশাসন গল্পগ্রন্থটি উনিশশো বাউন্ন সালে প্রকাশিত হয়। দুঃশাসন গল্পে কাপড়ের আড়তদার দেবীদাস।
নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংখ্যা একশো বাইশটি। তিতির গল্পে বয়ে চলা নদীর নাম ঝুমঝুমিয়া নদী। বাঘের চামড়ার জুতা জোড়া প্রেরক কে? রাজা বাহাদুর এন আর চৌধুরী, রামগঙ্গা স্টে স্টেটস। জুলফিকার ও সুখলালের গ্রামের পাশ দিয়ে বয়ে চলা নদীর নাম ঝুমঝুমিয়া। নো ম্যানস ল্যান্ডে কোন জাতীয় ঘাস জন্মেছে? লেবু ঘাস। লেখক অদ্ভুত ভালো লাগা রেকর্ডটি কত দিয়ে কিনে নেন? বারো আনা। রেকর্ড গল্পে লেখকের পেশা অধ্যাপনা। সৈয়দ ওয়ালিউল্লাহর জন্মসাল উনিশশো বাইশ এবং মৃত্যুসাল উনিশশো একাত্তর। নয়নচারা গল্পগ্রন্থে আটটি গল্প স্থান পেয়েছে। নয়নচারা গ্রামটি ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত। লালসালু গল্পের লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদকের অনুবাদের নাম ট্রি উইদাউট রুটস। লোকটি অন্ধ নাকি এই প্রশ্নটি আমুর। নয়নচারা গল্পে ময়ূরাক্ষী নদীর কথা বলা হয়েছে। নয়নচারা গল্পে লাল পেরে শাড়ি পরে দয়ালু মেয়েটা। মৃত্যুযাত্রা গল্পটির ঘটনাকাল বা সময়কাল চব্বিশ ঘন্টা। মৃত্যুযাত্রা গল্পটি নয়নচারা গল্পগ্রন্থের অন্তর্গত। মৃত্যুযাত্রা গল্পে খেয়াঘাটের খেয়ার মালিকের নাম শুকুল কাহার। আসগর নিজেকে ইবলিশ শয়তানের চেলা বলে পরিচয় দেয়। জাহাজি গল্পের ঘটনাকাল ভোররাত্রি থেকে সন্ধ্যা পর্যন্ত। জাহাজি গল্পে বৃদ্ধ করিম সারেংয়ের জীবন কাহিনী বর্ণিত হয়েছে। করিম সারেং চট্টগ্রামের মানুষ। পরাজয় গল্পে কুলসুমের বেদনার চিহ্ন আঁকা হয়েছে। সমীর ও কুলসুম কোথায় মাচা বেঁধেছিল? নতুন চরে। পরাজয় গল্পে ধলেশ্বরী নদীর বিস্তীর্ণ চরে বসবাস করে সমীর ও কুলসুম। রাজ্জাক কার কাছে সেলাই শিখত? আবেদ দর্জির কাছে। দুই তীর গল্পটিতে অজিফা পাঠ করে মরিয়ম। খুনি গল্পে খুনের ঘটনাটি কোথায় সংঘটিত হয়? চর আলেকজান্দ্রার সোনাডাঙ্গা গ্রামে সংঘটিত হয়। দুই তীর গল্পটিতে অজিফা পাঠ করে মরিয়ম। দুই তীর গল্পে আফসার উদ্দিনের স্ত্রীর নাম হাসিনা। উঠানের শেষে তুলসী গাছটা শুকিয়ে খয়েরি রং ধারণ করেছিল। একটি তুলসী গাছের কাহিনী গল্প কোন পটভূমিতে রচিত? উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পটভূমিতে রচিত। একটি তুলসী গাছের কাহিনী গল্পে তুলসী গাছটি প্রথম দেখতে পান মোদাব্বের। একটি তুলসী গাছের কাহিনী গল্পে গানের শখ হাবিবুল্লাহর। সৌভাগ্যের আবির্ভাবে উদ্ভা উদ্বাস্তুদের মনে প্রথম কিসের আবির্ভাব হয়? ভয়ের। একটি তুলসী গাছ কিসের প্রতীক? শান্তির প্রতীক। আখতারুজ্জামান ইলিয়াসের জন্ম তারিখ উনিশশো তেতাল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি। অমিত কে? ননির ছেলের নাম অমিত। অন্য ঘরে অন্য স্বর গল্প গল্পের ননিদার ছেলে মেয়ে সংখ্যা পাঁচজন। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম গল্পগ্রন্থের নাম অন্য ঘরে অন্য স্বর।
ননির মেয়েকে কলেজের পথে কারা বিরক্ত করে? উঠতি বয়সের যুবক ছেলেরা। জয়নাবের মুখে শেষে দুধ ভাত খাইয়ে দেয় মেজো জা হামিদা। দুধ ভাতে উৎপাত গল্পে দুধ ভাত বিষয়ক ছড়াটি হাসমত মোহরী শহর শহরবাসী নাতনি ছড়াটি বলে। দুধ ভাত গল্পে দুধ ভাত বিষয়ক ছড়াটি হাসমত মোহরী শহর প্রবাসী নাতনি বলে। আতিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র। পায়ের নিচে জল গল্পটিতে যমুনা বাঁধের নাম হচ্ছে ওয়াবদা বাঁধ। কীটনাশকের কীর্তি গল্পটি দোজখের ওম গল্পগ্রন্থের অন্তর্গত। অপঘাত গল্পে অপমৃত্যু হয়েছে বুলুর। জাল স্বপ্ন স্বপ্নের জাল গল্পে ইমামউদ্দিন কোথায় কাজ করে? প্রেসে। জাল স্বপ্ন স্বপ্নের জাল গল্পটিতে কে স্বপ্নের কথা বয়ান করে? বুলেট। আফাজ আলীর বাড়ি কোথায়? বরিশালে। দেখা হলে আফাজ আলীর কাছে কে টাকা চায়? মনু মিয়া। রেইনকোট গল্পে ঢাকা কলেজের অধ্যক্ষের নাম ডক্টর আফাজ আহমদ। নুরুল হুদা কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? কেমিস্ট্রির। রেইনকোট গল্প কোন পটভূমিতে রচিত? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পটভূমিতে। নুরুল হুদাকে কার জন্য এক্সট্রা তটস্থ থাকতে হয়? মিন্টুর মিন্টুর জন্য। রেইনকোট গল্পটিতে মিলিটারিরা কার ওপর অত্যাচার করে? নুরুল হুদার ওপর। প্রাগৈতিহাসিক গল্পে বশিরের সঞ্চয় ছিল টাকার আধুলিতে একশো টাকার ওপরে। সিঁড়ি গল্পে সিঁড়ির ধাপ চৌষট্টি। পরি চারুর ছোট বোন। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম তারকনাথ গঙ্গোপাধ্যায়। ভাঙা চশমা চশমা গল্পটি দুঃশাসন গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত। শুক্লা চতুর্দশীর রাতে তর্করত্ন কালী পূজায় বসেছিলেন। একটি তুলসী গাছের কাহিনী উনিশশো সাতচল্লিশের দেশভাগের পটভূমিতে রচিত। লোকটি অন্ধ নাকি প্রশ্নটি নয়নচারার নয়নচারা গল্পের আমুর। চেতনা প্রবাহ রীতির প্রয়োগ ঘটেছে সৈয়দ অলিউল্লাহর এমন একটি গল্পের নাম নয়নচারা। আখতারুজ্জামান ইলিয়াসের জন্ম উনিশশো তেতাল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম গল্পগ্রন্থ অন্য ঘরে অন্য স্বর। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম গল্পটি অতিশ অতসী মামি। হারানের নাচ জামাই গল্পে কৃষকের পক্ষে নেতৃত্ব দিয়েছিল ভুবন মণ্ডল। সরীসৃপ গল্পগ্রন্থটি উনিশশো উনচল্লিশ সালে প্রকাশিত হয়। ছোট বকুলপুরের লোকেরা কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল? জোতদারদের বিরুদ্ধে। পুষ্করা পালনের জন্য কালী পূজা করা হয়। তিতির গল্পে বয়ে চলা নদীর নাম ঝুমঝুমিয়া নদী। উঠোনের শেষে তুলসী গাছটা শুকিয়ে খয়েরি রং ধারণ করে। পরাজয় গল্পে কুলসুমের বেদনার চিহ্ন আঁকা হয়েছে। দুই তীর গল্পটিতে ওজিফা পাঠ করে মরিয়ম। অমিত ননির ছেলের নাম। দুধ ভাতে উৎপাত গল্পে দুধভাত বিষয়ক ছড়াটি হাসমত মোহরীর শহর প্রবাসী নাতনি শোনায়। অপঘাত গল্পে অপমৃত্যু হয়েছে বুলুর।
ভিখু আষাঢ় মাসে বৈকুণ্ঠ সাহার বাড়িতে ডাকাতি করতে গিয়েছিল। ভিখু বিনু মাঝির বাড়ি ভাড়া নেয়। হারান দাসের হারান দাসের গ্রামের নাম ছোট শালীগঞ্জ। নারায়ণ গঙ্গোপাধ্যায় জন্মগ্রহণ করেন উনিশশো আঠারো সালে। বিতংস গল্পের অর্থ পাখি ধরার জাল বা ফাঁদ। হার গল্পটি বিতংস গল্পের অন্তর্ভুক্ত। ছোট দুই তীর গল্পে আফসার উদ্দিনের স্ত্রীর নাম হাসিনা। নয়নচারা গল্পে কোন নদীর কথা বলা হয়েছে? ময়ূরাক্ষী নদীর কথা। একটি তুলসী গাছের একটি তুলসী গাছ কিসের প্রতীক? শান্তির প্রতীক। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম গল্পগ্রন্থের নাম অন্য ঘরে অন্য স্বর। জাহাজি গল্পে কার জীবন কাহিনী বর্ণিত হয়েছে? বৃদ্ধ করিম সারেংয়ের জীবন কাহিনী। জাল স্বপ্ন স্বপ্নের যান গল্পে ইমামউদ্দিন প্রেসে কাজ করে। ভিখু ডাকাতির পর পেহ্লাদ বাগদির বাড়িতে আশ্রয়প্রার্থী হয়েছিল। সিঁড়ি গল্পে চৌষট্টি সিঁড়ি ধাপের কথা বলা হয়েছে। হারানের নাতজামাই গল্পে কৃষক নেতার নাম ভুবন মণ্ডল। রিডংস শব্দের অর্থ হারমোনিয়ামের যন্ত্রাংশ। তিতির গল্পে দীর্ঘদিন পর দুই বন্ধুর সাক্ষাৎ ঘটেছিল কোথায়? তিতির গল্পে দীর্ঘদিন পর দুই বন্ধুর সাক্ষাৎ ঘটেছিল ভারত ও পাকিস্তানের পাকিস্তানের দুই দেশের সীমান্ত রেখায়, দুই রাষ্ট্রের প্রহরী হিসাবে। বাঘের চামড়া জুতা জোড়ায় জোড়ার প্রেরক Raja Bahadur N R Chowdhury, Ramganga States Ramganga States. Nayanchara গল্পে কোন নদীর কথা বলা হয়েছে? ময়ূরাক্ষী নদীর কথা। খুনি গল্পে খুনের ঘটনাটি চর আলেকজান্দ্রার সোনাডাঙ্গা গ্রামে সংঘটিত হয়। করিম সারেং চট্টগ্রামের মানুষ। অন্য ঘরে অন্য স্বর গল্পে কোন শহরের ঘটনা বিবৃত হয়েছে? কলকাতা শহরের। দুধ ভাতে উৎপাত গল্পে দুধ ভাত বিষয়ক ছড়াটি হাসমত মোহরীর শহর প্রবাসী শহরবাসী নাতনি শোনায়। অপঘাত গল্পে অপমৃত্যু হয়েছে বুলুর। মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম তেসরা ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন। নীলার স্বামী অনাদি সদর হাসপাতালে সদর হাসপাতালে কম্পাউন্ডারের কাজ করে। চারুর চারুর ছোট বোনের নাম পরি। হার গল্পে রায়বাহাদুর ও প্রমথ ফরিদপুরের ঈশান স্কুলে একসঙ্গে পড়তেন। সাঁওতালরা বোঙার পূজায় মুরগি বলি দেয়। কোন রাতে তর্করত্ন কালীপূজায় বসেছিলেন? শুক্লা চতুর্দশীর রাতে। একটি তুলসী গাছের কাহিনী গল্পে গানের শখ হাবিবুল্লার। মৃত্যু যাত্রা গল্পে কাদের যন্ত্রণা, আর্তি ও বিষণ্ণতা রূপায়িত হয়েছে? দুর্ভিক্ষ পীড়িত মানুষের যন্ত্রণা, আর্তি ও বিষণ্ণতা রূপায়িত হয়েছে। আফসার উদ্দিনের স্ত্রী তাকে ছেড়ে কার কাছে চলে যায়? তার মায়ের কাছে। আতিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের ছাত্র। ওসিমুন্নেসার মৃত্যু হয়েছিল পোকা মারার ওষুধ খেয়ে। রেইনকোট গল্পে মিলিটারিরা কলেজের জিমনেশিয়ামে ক্যাম্প করেছিল।
মানিক গঙ্গোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার গঙ্গোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। ছোট বকুলপুরের যাত্রী গল্প গল্পে যাত্রীর নাম দিবাকর। হারানের নাতজামাই গল্পে কৃষকের নেতার নাম কৃষক নেতার নাম ভুবন মণ্ডল। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্রথম গল্প সংকলনের নাম বিতংস। রাজা বাহাদুর চতুর্থ রাতে রয়্যাল বেঙ্গল টাইগার শিকারে টোপ হিসাবে মানব শিশুটিকে ব্যবহার করেছিলেন। কুলবীর শিবকুমারীর বাবার নাম। নয়নচারা গল্পে লাল পেড় শাড়ি পরে দয়ালু মেয়েটা। পরাজয় গল্পে ধলেশ্বরী নদীর বিস্তীর্ণ চরে বাস করে সমীর ও কুলসুম। রাজ্জাক কার কাছে সেলাই শিখত? আবেদ দর্জির কাছে। জাল স্বপ্ন স্বপ্নের জাল গল্পটিতে কে স্বপ্নের কথা বয়ান করে? বুলেট। কীটনাশকের কীর্তি গল্পটি কোন কীটনাশকের কীর্তি গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? দোজখের ওম। রেইনকোট গল্পটি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত। প্রাগৈতিহাসিক শব্দের অর্থ ইতিহাসের পূর্বে। ভিখুর দল বসন্তপুরে বৈকুণ্ঠ সাহার গদিতে ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে। সরীসৃপ গল্পে কার একাদশী পালনের কথা বলা হয়েছে? পরীর একাদশী পালনের কথা বলা হয়েছে। আজকাল পরশুর গল্পে বর্ণিত গ্রামের নাম মানসুকিয়া গ্রাম। সাঁওতালদের মোড়ল ঝরু সাঁওতাল। বিতংস গল্পে ভণ্ড সাধু সুন্দরলাল। বিতংস গল্পে ভণ্ড সাধু সুন্দরলাল। মৃত্যুযাত্রা গল্প উনিশশো তেতাল্লিশ সালে মহা উনিশশো তেতাল্লিশ সালের মন্বন্তরের পটভূমিকায় রচিত। ননির মেয়েকে উঠতি বয়সের যুবকেরা কলেজের পথে বিরক্ত করে। অধ্যক্ষের ওখান থেকে মিলিটারিরা কাদের জিপ কাদের জিপে তোলে? নুরুল হুদা ও আব্দুস সাত্তারকে জিপে তোলে। টোপ গল্পে প্রেরিত পার্সেলে কী ছিল? এক জোড়া জুতা ছিল। নয়নচারা গ্রামের নদীটি ময়ূরাক্ষী নদী। পায়ের নিচে জল গল্পে রাক্ষসে পোকার নাম শুয়োপোকা। প্রাগৈতিহাসিক গল্পে বশিরের সঞ্চয় ছিল টাকার আদুলিতে একশো টাকার উপরে। সিঁড়ি গল্পে চৌষট্টি ধাপের কথা বলা হয়েছে। পরী চারুর ছোট বোন। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম তারকনাথ গঙ্গোপাধ্যায়। ভাঙা চশমা গল্পটি দুঃশাসন গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত। শুক্লা চতুর্দশীর রাতে কালী পূজায় বসেছিলেন তর্করত্ন। একটি তুলসী গাছের কাহিনী গল্পটি উনিশশো সাতচল্লিশের দেশভাগের পটভূমিতে রচিত। লোকটি অন্ধ নাকি এই প্রশ্নটি নয়নচারা গল্পের আমুর। চেতনা প্রবাহ রীতির প্রয়োগ ঘটেছে সৈয়দ ওয়ালিউল্লাহর এমন একটি গল্পের নাম নয়নচারা। আখতারুজ্জামান ইলিয়াসের জন্ম তারিখ উনিশশো তেতাল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম গল্পগ্রন্থ অন্য ঘরে অন্য স্বর। রেইনকোট গল্পে মঙ্গলবারে বৃষ্টি শুরু হয় বলে উল্লেখ আছে। রাতে কয়েক ক্রোশ হেঁটে ভিখু চিতলপুরে পৌঁছায়? নয় ক্রোশ পথ হেঁটে। বিয়ের বিয়ের কত বছর পর যতীনের কুষ্ঠরোগ ধরা পড়ে? চার বছর পর। হারান দাসের গ্রামের নাম ছোট শালীগঞ্জ। বিতংস গল্পগ্রন্থটি বাংলা তেরোশো বাউন্ন সনে প্রকাশিত হয়। দুঃশাসন গল্পে কাপড়ের আড়তদার দেবীদাস হেডমাস্টার স্কুলের চালা দিয়েছিলে দিয়েছিলেন কিসের টাকায়? স্ত্রীর গহনা বিক্রির টাকায়।
নয়নচারা গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? ময়ূরাক্ষী নদীর তীরে। মৃত্যুযাত্রা গল্পে খেয়া ঘাটের খেয়ার মালিকের নাম শুকুল কাহার। একটি তুলসী গাছের কাহিনী গল্পে তুলসী গাছটি প্রথম দেখতে পায় মোদাব্বের। অন্য ঘরে অন্য স্বর গল্পে ননিদার ছেলেমেয়ের সংখ্যা পাঁচজন। পায়ের নিচে জল গল্পটিতে যমুনা বাঁধের নাম ওয়াবদা বাঁধ। নুরুল হুদাকে কার জন্য এক্সট্রা তটস্থ তটস্থ থাকতে হয়? মিন্টুর জন্য। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম গল্পগ্রন্থ অতসী মামি। হারানের নাচ জামাই গল্পে কৃষক নেতা কৃষকের পক্ষে নেতৃত্ব দিয়েছিল ভুবন মণ্ডল। সরীসৃপ গল্পগ্রন্থটি উনিশশো উনচল্লিশ সালে প্রকাশিত হয়। ছোট বকুলপুরের লোকেরা কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল? জোতদারদের বিরুদ্ধে। পুষ্করা পালনের জন্য কালী পূজা করা হয়। তিতির গল্পে বয়ে চলা নদীর নাম ঝুমঝুমিয়া নদী। উঠোনের শেষে তুলসী গাছটা শুকিয়ে খয়েরি রং ধারণ করেছিল। পরাজয় গল্পে কুলসুমের বেদনার চিহ্ন আঁকা হয়েছে। দুই তীর গল্পটিতে ওজিফা পাঠ করে মরিয়ম। অমিত ননির ছেলের নাম। দুধ ভাতে উৎপাত গল্পে দুধ ভাত বিষয়ক ছড়াটি হাসমত মোহরীর শহরবাসী নাতনি শোনায়। অপঘাত গল্পে অপঘাত গল্পে অপঘাতে মৃত্যু হয়েছে বুলুর। প্রাগৈতিহাসিক শব্দের অর্থ ইতিহাসের পূর্বের কথা। ভিখু ডাকাত দলের সদস্য ভিখুর ডাকাত দলের সদস্য সংখ্যা ছিল এগারো জন। নীলার স্বামী অনাদি সদর হাসপাতালে কম্পাউন্ডারের কাজ করে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম তারকনাথ গঙ্গোপাধ্যায়। বনজ্যোৎস্না গল্পে উল্লেখিত বনের নাম ডুয়ার্স বন। সুন্দরলাল নেপালের পশু পশুপতিনাথের মন্দিরে বসে ধ্যান করেছিলেন। খুনি গল্পে খুনের ঘটনাটি সংঘটিত হয় চর আলেকজান্দ্রা সোনাডাঙ্গা গ্রামে। রাজ্জাক আবেদ দর্জির কাছে সেলাই শিখত। মৃত্যুযাত্রা গল্পটির ব্যাপ্তিকাল চব্বিশ ঘন্টা। দেখা হলে আফাজ আলীর কাছে কে টাকা চায়? মনু মিয়া। রেইনকোট গল্পে কলেজের অধ্যক্ষের নাম ডক্টর আফাজ আহমদ। ননিদার মেয়েকে কলেজের পথে উঠতি বয়সের যুবকেরা বিরক্ত করে। ভিখু বৈকুণ্ঠ সাহার বাড়িতে ডাকাতি করতে গিয়েছিল আষাঢ় মাসে। ভিখু বিনু মাঝির বাড়ি ভাড়া নেয়। হারান দাসের গ্রামের নাম ছোট শালীগঞ্জ। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্ম উনিশশো আঠারো সালে। বিতংস গল্পে বিতংস শব্দের অর্থ পশু বা পাখি ধরার জাল বা ফাঁদ। হাড় গল্পটি বিতংস গল্পের অন্তর্গত। দুই তীর গল্পে আফসার উদ্দিনের স্ত্রীর নাম হাসিনা। নয় নয়নচারা গল্পে কোন নদীর কথা বলা হয়েছে? ময়ূরাক্ষী নদীর কথা। একটি তুলসী গাছ শান্তির প্রতীক। আখতারুজ্জামান ইলিয়াসের প্রথম গল্প গ্রন্থের নাম অন্য ঘরে অন্য স্বর। জাহাজি গল্পে বৃদ্ধ করিম সারেংয়ের জীবন কাহিনী বর্ণিত হয়েছে। জাল স্বপ্নের জা জাল স্বপ্ন স্বপ্নের জাল গল্পে ইমামউদ্দিন প্রেসে কাজ করে।